আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের পানি কেন এক অপরের সাথে মিশে না? রহস্যটা কি? বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমাদের পৃথিবীর সবচেয়ে বিশাল দুটি জলরাশি আটলান্টিক আর প্রশান্ত মহাসাগর পাশাপাশি থেকেও কেন একে অপরের সাথে মিশে যায় না? এটা কি কোনো প্রাকৃতিক রহস্য, নাকি এর পেছনে আছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা? আজ আমরা উন্মোচন করব এই রহস্যের পেছনের আসল কারণ। প্রায়ই আমরা সোশ্যাল মিডিয়ায় এমন ছবি বা ভিডিও দেখি যেখানে আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের পানিকে দুটি স্পষ্ট ভিন্ন রঙের রেখা বরাবর আলাদা থাকতে দেখা যায়। দেখে মনে হয় যেন কোনো অদৃশ্য দেয়াল তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে। অনেকেই এটাকে অলৌকিক বা অতিপ্রাকৃত বলে মনে করেন, কিন্তু বন্ধুরা, এর পেছনে কোনো অলৌকিক শক্তি নেই, আছে নিরেট বিজ্ঞান। এর মূল কারণ হলো ঘনত্ব এবং লবণাক্ততার পার্থক্য। ভাবছেন কিভাবে? চলুন ব্যাখ্যা করি। প্রথমত, লবণাক্ততা। প্রশান্ত মহাসাগরের পানি আটলান্টিকের চেয়ে কিছুটা কম লবণাক্ত। এর কারণ হলো প্রশান্ত মহাসাগরে বৃষ্টিপাতের পরিমাণ বেশি এবং নদী থেকে স্বাদু পানির প্রবাহ বেশি, যা এর লবণাক্ততা কমিয়ে দেয়। অন্যদিকে আটলান্টিক মহাসাগরের পানি তুলনামূলকভাবে বেশি লবণাক্ত। দ্বিতীয়ত, তাপমাত্রা। লবণাক্ততার পার্থক্যের সাথে সাথে তাপমাত্রারও একটা ভূমিকা রয়েছে। আটলান্টিকের পানি প্রশান্তের চেয়ে কিছুটা উষ্ণ বা গরম। গরম পানি তুলনামূলকভাবে কম ঘন। এই ঘনত্ব এবং লবণাক্ততার পার্থক্যের কারণে যখন দুটি ভিন্ন গুণাবলীর পানি একসাথে আসে, তখন হালকা পানি ভারী পানির উপরে ভেসে থাকে, ঠিক যেমন তেল পানির উপরে ভাসে। তাদের এই পার্থক্যের কারণে একটি তাপীয় হ্যালোক্লাইন তৈরি হয়, যা দুটি মহাসাগরের পানিকে মিশে যেতে বাধা দেয়। অনেকটা অদৃশ্য একটি দেয়ালের মতো কাজ করে এই পার্থক্য। এছাড়া শক্তিশালী সমুদ্র স্রোত এবং ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য যেমন সমুদ্রের তলদেশের গঠনও এই দুটি মহাসাগরকে পুরোপুরি মিশতে না দেওয়ার পেছনে ভূমিকা রাখে। বিশেষ করে বেরিং স্ট্রেইট এবং ড্রেক প্যাসেজের মতো স্থানে এই প্রভাব আরও বেশি দেখা যায়। তাহলে বন্ধুরা, রহস্যটা আর রহস্য রইল না। আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের পানি যে একে অপরের সাথে মিশে না, তার কারণ হলো তাদের লবণাক্ততা, তাপমাত্রা এবং ঘনত্বের পার্থক্য। এই প্রাকৃতিক ঘটনা আমাদের পৃথিবীর বৈচিত্র্যময়তাকে তুলে ধরে। কেমন লাগলো আমাদের আজকের রহস্য উন্মোচন? আপনাদের মনে কি এমন আরও কোনো প্রশ্ন আছে যা আপনারা জানতে চান? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসবো এমন আরও নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।